নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আর একবার আমাদেরকে আপনাদের DS pigeon YouTube চ্যানেলে। তো আজকে আমরা একটা লফটে এসেছি, প্রত্যেকবারই যেমন নতুন নতুন লফটে গিয়ে থাকি। তো আজকে যে লফটে এসেছি সে লফটের ওনার হচ্ছে এই দাদা। দাদা তোমার নাম?
দীপাঞ্জন ঘোষ।
দীপাঞ্জন ঘোষ। দাদার স্ক্রিন নম্বর পেয়ে যাবেন, ভিডিওটা পুরো দেখেন। তো দাদার লফটে এসেছি, প্রথমে লফটটা দেখাতে বলি, লফটটা দেখাও ভাই। তো লফটে যেটা আপনারা দেখছেন সবই গিরিবাজ পায়রা আছে, পুরোনো লাইনের গিরিবাজ পায়রা আছে, হয়তো কিছুটা ম্যাট্রাস আছে না, কিছুটা ম্যাট্রাস পায়রা আছে, প্রায় অর্ধেকেরও বেশি হয়তো সেলে থাকবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ,
কিছু পায়রা সেলে থাকবে, কিছু পায়রা নিজের শখের জন্য রাখবে।
90% থাকবে।
তো এবার আপনারা ভিডিওটা পুরো দেখুন, কি কি পায়রা আছে না আছে ভিডিওটা পুরো দেখে ফোন করবেন দাদাকে, দাদার স্ক্রিন নম্বর দেওয়াই থাকবে। তো আমাদের অ্যাড্রেসটা প্রথমে যদি বলো আমাদের দর্শকদের, এটা কি অ্যাড্রেস আছে?
আয়রন ঘোষপাড়া।
এটা আয়রন ঘোষপাড়া আছে না, মুর্শিদাবাদে আয়রন ঘোষপাড়া।
হ্যাঁ,
এটা থানা কি বলছে?
হ্যাঁ সত্যি
থানা সুতি। এটা আয়রন ঘোষপাড়া বলছে, হাইওয়ের পাশে, হাইওয়ে থেকে প্রায় ভিতরে 7-8 মিনিটের রাস্তা আছে।
7-8 মিনিট
তো দাদাদেরকে বললে এসে দাদারা পিক আপ করে নেবে।
রিসিভ করে নেব।
তো চলুন কি কি পায়রা আছে না আছে বিস্তারিত জানা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারাও যদি চান এরকম ভিডিও করতে, আমার স্ক্রিনের নম্বরটা উঠছে, আপনি ভিডিও করার জন্য ফোন করতে পারেন। তাছাড়া আদার্স কোনো পার্সোনাল রিকমেন্ডের জন্য ফোন করবেন না। আর যেসব পায়রাগুলো আপনারা কিনতে চান বা কোনো পায়রা বিস্তারিত কথা বলতে চান, সেগুলোর জন্য দাদার নম্বর দেওয়া থাকবে। চলুন ভিডিওটার হয়তো এটার দুটো পার্ট হতে পারে, একটা সোয়াপের জন্য হতে পারে আর একটা পুরোপুরি হয়তো সেলের জন্য হতে পারে। চলুন দেখাই কি কি পায়রা আছে না আছে।
তো প্রথমে আমরা দাদার এ ঢপ থেকে দেখে নেবো গিরিবাজ পায়রা, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সবুজের মাদি,
তো দেখি এর জোড়াটা বার করো, একসঙ্গে দুটো পায়রা দেখি আমরা, তারপরে এক এক করে দেখবো।
পুরো পেয়ার মুসকি মাথার সাথে জোড়া আছে।
এগুলো কি পায়রা আছে?
গিরিবাজের মুসকি মাথা গিরিবাজ।
এগুলো গিরিবাজ পায়রা না?
হ্যাঁ
এটা মনে হয় সবুজ কালার আছে, আর এটা মুসকি কালার আছে।
হ্যাঁ, স্ট্যান্ডিং
এই দেখুন স্ট্যান্ডিং দেখুন পায়রার, এ আর একটা। হ্যাঁ, ওই এরপরে আমরা দেখছি এখানে গিরিবাজ পায়রা না? তো যেসব পায়রাগুলো রেজাল্ট থাকবে বা বাজি থাকবে সেগুলো আমাদের দর্শকদের জানাতে হবে একটু।
হ্যাঁ, রেজাল্ট আছে।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এটা একটা সেট আছে না?
হুম, ফুল সেট, এক সেট। হ্যাঁ,
তো এই পায়রাগুলোর রেজাল্ট কিরকম আছে?
রেজাল্ট এরা বয়স হয়ে গেছে, এরা 7 ঘন্টা থেকে 8 ঘন্টা।
7 ঘন্টা থেকে 8 ঘন্টা উঠবে না? এইগুলো তো গিরিবাজ পায়রা। দেখি দেখি পায়রাগুলো।
গিরিবাজ পায়রা।
এই দেখুন বন্ধুরা, পায়রাটা চোখটা দেখুন আপনারা, পুরো কালো দানা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও মানে সেম সেম সেট।
আর এটা ওর মাদি না? তো বাজি বাজি কিরকম আছে?
বাজি এর বাবাটার খুব একটা নেই, মাটার আছে।
মাটার আছে না?
হ্যাঁ
ঠিক আছে, পায়রাগুলো ছাড়ি, স্ট্যান্ডিংটা দেখুন। এই দেখুন বাজির পায়রা আছে। ঠিক আছে, নেক্সট দেখি দাদা।
হ্যাঁ, নেক্সট ওই পায়রার বাচ্চা দেখাচ্ছি।
ওই পায়রারই বাচ্চা না?
হ্যাঁ, ওই পায়রার এক সেট বাচ্চা।
ওই পায়রারই এক সেট বাচ্চা দেখুন আপনারা। এই দেখুন, এই কালারগুলোকে কি কালার বলে?
এটা চুনিয়া কালার বলে আমাদের ভাষায়, চুনিয়া বলে।
আমাদের এখানে লোকালে চুনিয়া বলে না? আবার অনেক জায়গায় সাদাকে চুনিয়া বলে, যেখানে যা ভাষা চলে লোকাল ভাষায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন, দেখি আস্তে করে ছাড়ি, দুটো পায়রা একসঙ্গে ছাড়তে হবে, নাহলে থাকবে না। এই দেখুন, এগুলো বাচ্চা পায়রা আছে না?
বাচ্চা পায়রা।
তো এগুলো আশা করছি সেলে থাকবে, কেউ যদি চায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আবার ওদের আবার এক প্রথম বাচ্চা।
ওদের প্রথম বাচ্চা না?
হ্যাঁ, এটা প্রথম, সর্বপ্রথম এবার পেয়েছি।
সর্বপ্রথম বাচ্চা।
এই দেখুন, এটা লাল জিরিয়া আছে পায়রা, দেখুন পায়রার।
হ্যাঁ পুরো সেম আইস ওদের মতনই, মা বাবার মতনই।
আর এটা নর বাচ্চা আছে না?
এটা নর বাচ্চা, এটা মাদা বাচ্চা।
ঠিক আছে, দেখি পায়রা দুটো একসঙ্গে ছাড়ো।
এই
এই দেখুন, বাহ, এগুলো বাজির পায়রা আছে না? এরপর কি পায়রা দেখছি? গিরিবাজ না?
এরপরে গিরিবাজ বেশিরভাগ
আর গিরিবাজ বেশিরভাগই পায়রা সেল থাকবে, তাই তো?
সেল থাকবে।
সেল পারপাসে এটা ভিডিও হচ্ছে বন্ধুরা।
এটা নর হচ্ছে, এটা মাদা। এটা গিরিবাজের খুব সুন্দর নর, আর ব্লাড লাইন অফুরন্ত ভালো।
এটা এটা নর পায়রা না?
নর পায়রা, এটা মাদা পায়রা।
এইটা চুটিয়ালটা মাদা।
চুটা মাদা পায়রা।
তো পায়রাগুলোর বাজি আছে কি?
হ্যাঁ বাজি আছে অবশ্যই, কিন্তু এখন বাজির জন্য পাখা কাটা আছে।
পাখা কাটা আছে। হ্যাঁ, এখন আমাদের এখানে উড়ানোর অপশন।
আমি স্ট্যান্ডিংটা দেখাচ্ছি আপনাকে। স্ট্যান্ডিং এটা,
নর পায়রাটা দেখুন, খুব সুন্দর লেভেলের নর পায়রা আছে।
এই যে স্ট্যান্ডিং দেখতে পারেন।
দেখুন,
পুরো সেলে আছে।
এটাও সেলে আছে না?
হ্যাঁ সেলে আছে।
বাহ। আর এছাড়াও যেগুলো পছন্দ হচ্ছে আপনারা ফোন করতে পারেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ফোন করতে পারবেন। দেখাচ্ছি, এটাও গিরিবাজে।
এটাও গিরিবাজে পায়রা না? এটা কি,
এটাকে আমরা এই ভাষায় বলছি, এটা এমনি যথাযথ নাম রাখা হয়েছে, কি বলে,
এটাকে কি পায়রা বলে এটাকে?
এটা গিরিবাজ পায়রা, এটাও গিরিবাজ পায়রা।
এটাও গিরিবাজ না?
হ্যাঁ মাদা পায়রা, এটা নর পায়রা।
এটা মাদা পায়রা সম্ভবত, এটা নর পায়রা।
ব্লাড লাইনটা খুব সুন্দর, নর পায়রাটা দেখতে পারেন।
দেখি নর পায়রাটাকে দেখুন বন্ধুরা, এগুলো অনেকে ফুল শিরাও বলে, কাল শিরা বলে না?
হ্যাঁ কালচিরা,
এগুলো সেল থাকবে আশা করছি।
হ্যাঁ সেল থাকবে। মাদাটা দেখেন,
এই দেখুন মাদাটা, মাদাটার কালারটা কিন্তু খুব একটা ইউনিক কালার।
আপনাকে দেখেন, দেখেন মাদাটা।
মাদাটার খেল দেখুন বন্ধুরা, বাহ। না পায়রাটা ছোড়াতেই খেল কত সুন্দর না?
না লাইন লাইন এক সেট জোড়া।
এক সেট পায়রা, এই দেখুন পুরো বাজির পায়রা, এখান থেকে নিজে উড়ে যে বাজি দিচ্ছে।
হ্যাঁ বাজি পায়রা অবশ্যই, হ্যাঁ অবশ্যই বাজি পায়রা।
এবার দেখি, এই দেখুন বন্ধুরা, এটা একটা জাগ পিলং পায়রা আছে না?
ডাক্তার পায়রা,
জাগ পিলং, আর এটা একটা লাল শিরা বলা যায়।
লাল লাল ছিল পায়রা বাজি।
কিরকম বাজি আছে পায়রাগুলো?
ও বাজি অফার তো ওটারই ঝাড়, ওটা যেটা ছাড়লাম ওটার বাচ্চা এটা।
ওটারই ঝাড় না? বাজি আছে, খুব সুন্দর বাজি আছে না?
হ্যাঁ বাজে আছে, এটা দেখো।
এই দেখুন স্ট্যান্ডিং দেখুন, এগুলো সেলে থাকবে আশা করছি, এগুলো সেলে থাকবে।
হ্যাঁ অবশ্যই মাথাটা দেখাচ্ছি, এটা
এই দেখুন বন্ধুরা, মাদা পায়রাটার বাজিটা একবার দেখি। হ্যাঁ, বাজি দেখুন, খুব সুন্দর বাজি আছে। এই দেখুন উঠে গিয়ে সড়ক বাজির পায়রা আছে, তবে পাখা কাটা আছে, ক্লিয়ার বাজি দিতে পারছে না, না?
পাখা কাটার জন্য এরকম। আচ্ছা হ্যাঁ আবার দেখাচ্ছি আমি, আমার খুব রেয়ার এটাই আবলুক, যেহেতু খুব অনেক পছন্দ করি।
ঠিক আছে। হ্যাঁ, আবলুক পায়রা খুব ভালো। এটা আবার চুটিয়াল আছে না?
বাহ ছুটা সেট ছুটা
দেখুন চুটিয়াল পায়রা আছে। এই পায়রাগুলো এখন মল্টিং এ আছে।
এটা নট.
এটা কালাঙ্কাইজের আছে না?
হ্যাঁ এর বাচ্চা আছে। হ্যাঁ কালো হয়েছে।
ছোট্ট ছোট পায়রা দেখুন,
হ্যাঁ এদের বাচ্চা আছে, বাচ্চা সমেত ছেলে আছে।
বাচ্চাও আছে এদের না?
হ্যাঁ বাচ্চা দেখাচ্ছি আমি।
ছোট বাচ্চা আছে।
হ্যাঁ এটা নর, এটা মাদে।
রেজাল্ট কেমন আছে পায়রাগুলো?
রেজাল্ট অফ করুন তো। বাচ্চা
তা কত ঘন্টা ফ্লাইং আছে পায়রাগুলো?
7.5 থেকে 7.5 ঘন্টা। মাটা এই মাদি পায়রাটা খেলবে, আর নর পায়রাটা খেলা আছে।
নর পায়রাটার খেলা আছে না?
আমি দেখতে দিচ্ছি এখন এর মধ্যে আপনি এই দেখেন,
এই দেখুন ছেলের পায়রা, দেখুন বাজি দিছে, ওটারই বাচ্চা, ছোট বাচ্চা না, এখনো খোপ থেকে বেরোয়নি হয়তো।
আর ওটারই বাচ্চা সেম এক পিস পেয়েছি। কালারটা খুব সুন্দর, ইউনিক টাইপ।
বাহ, খুব সুন্দর বাচ্চাটা দেখুন, গিরিবাজ পায়রা।
তারপরে আমি দেখিয়ে দিই, তারপরে ওদের আমি আবার বাচ্চাটা যে দুটো দেখালাম, আবলুকটা আর ছোটটা, ওদেরই বাচ্চা আবার সেমি সেটটা, এগুলো ছেড়ে থাকবে 90%।
হ্যাঁ, এগুলো সেলে থাকবে। এগুলো একটা আবার, এগুলো একটা চুঠো পড়েছে না, এগুলো চুটো পায়রা আছে দেখুন,
ছুটা, হ্যাঁ ছুটা, ওই আবলুক ছুটাটার বাচ্চা।
দেখুন চুটিয়াল।
আর এটা দেখেন, এটা নর বাচ্চা, এটা মাদা বাচ্চা।
ঠিক আছে, দেখি পায়রাগুলো ছাড়ি।
হ্যাঁ
এগুলোরও বাজি হতে পারে ভবিষ্যতে।
হ্যাঁ বাজি অবশ্যই।
ঠিক আছে, এবার দেখি কি পায়রা দেখাচ্ছে।
এবার আমি দেখাচ্ছি জাগ সেট।
জাগ পায়রা না, এগুলো পামুজ আছে মনে হয়।
হ্যাঁ রেজাল্ট পায়ে মুছেছে, রেজাল্ট অফুরন্ত। এদের আমি বাচ্চা আর এক সিজনে পেয়েছিলাম, এই সিজন পাইনি।
কিরকম রেজাল্ট করেছে পায়রাগুলো যদি বলো?
এটা নটটা খুব একটা 3.5-4 ঘন্টা, কিন্তু মাদাটা একা একা 6 ঘন্টা 6.5 ঘন্টা বাজি সহ।
বাজি সহ পায়রা তাই তো?
নটটা হালকা, মাদাটা অনেক অফুরন্ত আছে।
ঠিক আছে, ছাড়ো দেখি পায়রাগুলো।
ঠিক আছে, আমি
এই দেখুন, এটা নর পায়রাটা না, এই দেখুন বাজির পায়রা। বেশিরভাগই এই খোপে যা দেখতে পাচ্ছি বাজির পায়রা আছে অনেকটাই না।
বেশিরভাগই বাজির পায়রা। হ্যাঁ
এগুলো গিরিবাজ পায়রা আছে।
হ্যাঁ, আমার বেশিরভাগই গিরিবাজ পায়রা। এবারে দেখাই কি বলে ছাই কালারের নর, আমরা যেমন চুনিয়া বলি, আর একটা উদা মাদি,
এই দেখুন, এটা উদা না, এটা উদা বলে, চোখ হলুদ আছে পায়রাটা।
উদা মাদি। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এখন ব্রিডিং এ আছে, বাচ্চা তুলছে।
আর এটা নর পায়রা, এখন বাচ্চা করছে না।
হ্যাঁ হ্যাঁ, অফুরন্ত ছেলে।
এগুলো সেলে থাকবে কি কেউ যদি চায়?
হ্যাঁ, এটা যদি কেউ যদি বলে উড়ান দেখো, পাকা শেপে আছে, এটা আমার পায়রা সারা সিজনে উড়ে, বাজে ধরতে পারবে না, বাজে ধরতে পারে না।
বাজে ধরতে পারে না গিরিবাজ পায়রা তাও না।
হ্যাঁ
তো ঠিক আছে, ছাড়ো দেখি পায়রাগুলো। এই দেখুন এটা, আর এই নর পায়রাটা দেখুন,
ওটা মাদাটা।
সবই বাজির পায়রা আছে।
হ্যাঁ সব বাজে পায়রা রিয়েল।
ঠিক আছে, দেখি এবার
এরপর আমরা খুব একটা পছন্দের পায়রা জাক পায়রা, ওর এটা
জাগ পায়রা না, একটা সাদা সবুজ আছে,
সাদা সবুজ।
সবুজ পায়রাটা দেখুন, সবুজ পায়রাটা খুব সুন্দর লেভেলের পায়রা আছে। এই দেখুন চোখ, আর এটা জাগটা না, এটা জাগটা, জাগটা নর।
হ্যাঁ জাকটা সবুজটা আমার হালকা ডানায় লাগা আছে, কিন্তু ব্লিডিং হবে। জাকটা অফুরন্ত করে আছে, স্ট্যান্ডিং দেখুন জাকটা খুব।
দেখুন পায়রা এখানে আমরা এক এক করে দেখাচ্ছি আর ছাড়ছি, শেষে আপনাদেরকে সবই ভালোভাবে দেখিয়ে দেবো পায়রা যেগুলো আছে।
এরপর দেখাচ্ছি আমি জাক মিলবে জোড়াবার, বেশিরভাগটা জাক
এই দেখুন পায়রা, জাগ পিলংটা নর পায়রা সম্ভবত না, আর এটা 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 জাগমাদি না।
দেখো নর পায়রা অফুরন্ত, এটা এটা মাদা পায়রা জাক মুখে।
এই দেখুন, এগুলো সব সেলে থাকবে।
হ্যাঁ অবশ্যই সেটা থাকবে।
দেখুন সব রেজাল্টেড পায়রাই সেলে থাকবে না।
হ্যাঁ রিয়েল ডেট পায়রা,
ঠিক আছে, দেখি ছাড়ি। এটা নর পায়রাটা না, আর মাদা পায়রাটা
নর পায়রাটা, মাদা পায়রা।
দেখুন, এই নর পায়রাটা দেখুন। আপনারা কেউ চাইলে এই দাদার বাড়িতে এসে পায়রা দেখে নিয়ে যেতে পারেন, যেগুলো পছন্দ হবে।
এবার এই দেখেন, হ্যাঁ
এখানে আছে না, এই দেখুন সেট কালার একদম, দেখি বার করি।
একদম সেট পারফেক্ট, ডিম দিয়েছে আজই।
তো দাদা কেউ যদি এই পায়রাগুলো নিতে চায় প্রাইসটা তাও মোটামুটি কিরকম থাকতে পারে?
প্রাইসটা আমি পরে ভিডিওতে জানিয়ে দিচ্ছি।
পরে ভিডিওতে। এই দেখুন
এই
এইসব পায়রাগুলো কি রেঞ্জের মধ্যে আসতে পারে, কত থেকে কতর মধ্যে আসতে পারে পায়রাগুলো?
1600-1700।
1600-1700 জোড়া না?
এটা নর, না এটা মাদা, এটা নর।
তার মধ্যে তো একটু বার্গেনিং আছে, চ্যানেল থেকে কেউ ফোন করলে কম বেশি হয়ে যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার ভিডিওতে তো কমেন্ট করে কম বেশি হয়ে যাবে, সাবস্ক্রাইব থাকে
আর যারা কম বেশি হয়ে যাবে, এটা নয় পায়রা।
নর পায়রা
আর যারা কোয়ান্টিটিতে নিবে তাদের জন্য তো একটু কম বেশি করা যাবে,
কম কম অবশ্যই আছে,
বেশি যত পায়রা নেবে একটু কমের মধ্যে চলে আসবে।
কম কমে আছে। হ্যাঁ, আর এটা এক সেট আমার ফিল্ম নর আর সাত মাদি
দেখুন ঠিক আছে, দেখি পায়রা
দেখাচ্ছি আমি। আর কেউ যদি মনে করে হ্যাঁ পায়রা উড়ান দেখবো, আমি দেখিয়ে দিতে পারবো, এখনই সিজন ঢুকে গেছে আশা করি।
উড়ান উড়ান দেখিয়েও বিক্রি হবে না?
হ্যাঁ উড়ান দেখিয়ে দিতে পারবো, যেগুলো পাকা সেপ আছে।
এই দেখুন
এই এক সেট বাচ্চা।
ঠিক আছে, বাজি আছে পায়রাগুলো, এগুলো
হ্যাঁ নটটার অবশ্যই অফুরন্ত বাজি আছে।
দেখা যাবে কি এখন?
নটটা মনে হয় মারে মেরে দিবে, দেখি পাখাটা কাটা আছে না, পাখা কাটা আছে।
পাখা কাটা আছে না, তবে বাজির পায়রা আছে,
তো যারা পায়রা উড়ায় তারা দেখে বলে দেবে পায়রা।
তারা বুঝতে পারবে হ্যাঁ যে বাজির পায়রা আছে। এখানে দেখুন
এটা আমার সর্বপ্রথম বাড়ির সব থেকে বড় পায়রা, এটা ছেলে নাই, ছেলে নাই, এটা আমার হ্যাঁ পছন্দের পায়রা সব থেকে, যখন ছোটবেলায় ছিলাম তখন পায়রা এটা সব থেকে ছোট থেকে।
এটা সেলে থাকবে না, না এটা পছন্দের পায়রা একদম, ছোট থেকে পায়রা পোষা হয়, তাও আজ থেকে কত বছর আগে?
হ্যাঁ ছোট থেকেই আমি তাও ফোরে যখন পড়তাম, এখন ফার্স্ট ইয়ার, আমি যখন ফোরে পড়তাম তখন থেকে।
তখন থেকে। এই দেখুন তখন থেকে এই পায়রাটা আছে।
হ্যাঁ এটা ছেলে নাই, এই যে হ্যাঁ এই তখন থেকে আছে। আর ওটার মাদা পায়রা, মাদার চেঞ্জ হয়ে গেছে, মাদাটা একটু রিসেন্টলি জোড়া, এগুলো ছেলে নাই।
আর এটা এটা ওর মাদা পায়রা না? এই দেখুন এগুলো সেলে থাকবে না, না? নেক্সটে কি আছে?
নেক্সট এসে সবুজ, আমি দেখেছি আমার খুব রেয়ার পায়রা একজন সবুজ ইউনিক টাইপের।
এই দেখুন এটা এটা কি আইস বলে এখানে,
আইসটা দেখতে পারেন, এটা আইসটা এটা কালো চোখ বলে, বা আপনাদের ভাষায় আবড়া চোখ বলে,
কিন্তু এটা কালোর মধ্যে কিন্তু একটু ইউনিক আছে।
লালচে ভাব আছে।
হ্যাঁ ভিতরে দেখুন বন্ধুরা, আপনারা ফোনে হয়তো অতটা বুঝতে পারবেন না, তবে নিজের সামনে থেকে এসে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আমি ওর বাবাটাকে দেখাচ্ছি একটু পরে।
এ পায়রাগুলো কি সেলে থাকবে?
না এটা ছেলে না, বা ছেলে হয়ে যাবে যদি বাবাটা ছেলে ছাড়ে তাহলে এটা থাকবে না।
এটা সেলে থাকবে না, না
ও বাবাটাকে দেখাচ্ছি আমি এক্ষুনি।
ওর বাবা দেখছি না,
হ্যাঁ ও মাটা নাই, এই যেটা, এটা ওর বাবাটা।
এটা ওর বাবা, ওর বাবার আবার চোখ সাদা আছে না?
হ্যাঁ হ্যাঁ চোখ সাদা আছে, মাটা চোখ কালো ছিল, মাটা অনেক দিন হয়ে গেল অসুখে মারা গেছে। তো যে কোনো দুটোর মধ্যে একটা হলে হবে, দুটোর মধ্যে
বাহ, যে কোনো একটা সেল হবে না?
যে কোনো একটা। হ্যাঁ কিন্তু এই পায়রাটা হ্যাঁ বাজি থাকবে।
এই পায়রাটা তো দেখে মনে হচ্ছে বাজি থাকবে,
হ্যাঁ এই পায়রাটা কিন্তু বাজি আছে, কিন্তু আমার বাড়িতে প্রায় 3 বছর থেকে বসে আছে, আমি বাচ্চা করেছি, আর অনেক পুরানো হয়নি, আর অনেক পুরাতন পায়রা ছাড়ে।
তবে উড়ানো হয়নি। আচ্ছা দেখুন,
মনে হয় থাকবে না, ছুট আছে যেহেতু।
হ্যাঁ পায়রা স্ট্যান্ডিং এর একটা দেখুন,
খেলবে তাহলে বুঝতে পারবে।
খুব সুন্দর আছে,
এই যে বাজিও আছে।
বাজি আছে না?
হ্যাঁ, খুব পায়রা।
এসব পায়রা খুব রেয়ার পায়রা। বন্ধুরা ভিডিওটা আমরা এখানে শেষ করব। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এছাড়াও তো দাদার নম্বর আপনারা পেয়ে গেছেন, ভিডিওটা দুটো পার্ট আসছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেকবারের মতন এবারও বলছি। আর যদি আপনারা এরকম কিছু ভিডিও করতে চান, এখন যে নম্বরটি উঠছে সেটাই ফোন করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।